বেলতলি ব্রিজ।
এত বড় ব্রিজ, আমরা তো আসছিলাম তাড়াতাড়ি চলে গেছিলাম।
তোরা বাইকে আসছিলি,
মাথার থেকে আমরা শুরু করিনি, মাথার থেকে আমরা আগে চলে আসি, মাঝখানে, মাঝখান থেকে পার হয়ে যাচ্ছে।
ওই দেখ, ওই পাশে আরো বাড়ি বানাইছে, ওই যে নিচু জায়গাগুলোতে দেখ।
ওটা বাসে করে গেছিলি হয়তো।
বাসে করে যাইনি, বড় গাড়ি করে গেছি।
ওগুলার স্পিড আর টোটোর স্পিড দেখছিস? তুই তো বলিস দেখ বাইক গেলাই কত স্পিডে যাচ্ছে আর বড় গাড়ি কেমন যাচ্ছে।
ওই দেখ, আমি বললাম না ওইটা বালি, দেখছিস? এইটা হচ্ছে মাঝখান, ধর এটা মাঝখানে।
দুই পাশে দুইটা নদী, বাহ।
এই জায়গাটা ভর্তি হয়ে যায়।
এগুলা কোনো জিনিসই থাকে না গরু,
ওর জন্য এত বড় ভাইবে বানাইছে যে,
ও বলছে এগুলোতে জল উঠে,
জল উঠে না।
দুই সাইডে দুটো নদীতে জল যায়।
এটা কি করলা?
করলা কেন তিস্তা? তো করলা এদিকে আসে, করলা নদীতে তিস্তাতে জল হয়নি,
হ্যাঁ হয়েছে তো। ওই পাশে কেন ভাগ আর এই পাশে কেন ভাগ তো?
জলটা ওদিক দিয়ে ওদিক দিয়ে যায়।
ও
যাতে মাঝখানটা ডুবে না।
আর তা এখানে তো মাঝখানে তাও একটু হলে তো জল উঠেই।
অত তো কম বড়, আমার এদিকে জল উঠে।
কত বড়
এই পাশে তো জল উঠবে, এই পাশে কোনো
নিচে নামার ইচ্ছা।
ওই যে বানটা এবার বোঝা যাচ্ছে, ওই যেটা বানটা বেশ মাথা আছে। আমরা যাই তিস্তা নদীকে চড়বো,
কত বড়।
আবার লাফাচ্ছি নদীটা নিচে নামবো। দেখ ওগুলো গাড়ি কত স্পিডে চলে গেল, ওটা তো একদম স্পিড চলে গেল।
ব্যাটারি আছে, টোটোটা স্পিড চলে যাচ্ছে, ওখানে কি টোটোটা সামলাচ্ছে।
টোটো স্পিড কি, টোটোর অতটা স্পিড নেই।
আমরা ওই ফাঁকা জায়গা দেখলাম, আবার ওইখান থেকে এই ফাঁকা জায়গা।
এখান থেকে হেলিকপ্টারটা দেখছি ভাই, কত কাছে হেলিকপ্টারটা।
হ্যাঁ, একবার এখানে হেলিকপ্টার দেখছি,
কোথায়?
নিচে দিয়ে গেছি তখন আমরা দেখছি হেলিকপ্টারটা কত কাছে।
আমরা যে কত উঁচুতে আছি।
ওই এই পাশটা তো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
ওই পাশটা না ঘোলা ঘোলা দেখা যাচ্ছে।
ওরে বাবা, ওই এইটা সবচেয়ে বড় তিস্তা দেখতেছি।
নিচে নামবো, নিচে।
ওই দেখ জলটা দেখছিস কিরকম এসের মতো হয়ে আসছে, দেখ যখন জল কম হয়ে গেছিল দেখ।
একটু জল আছে, একটু একটু জল আছে।
হ্যাঁ ওই তো এসের মতো হয়েছে দেখ, ওই যে ওরকম হয়ে ওরকম হয়ে এরকম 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 করে গেছে।
কত বড় ওই সাইডে জল আছে, ওই যে ওই সামনে জল আছে।
ওই
হ্যাঁ,
ওই ওই দেখ পানটা।
শেষ মাথায় এসে গেলাম আমরা মনে হয়।
আমাদের ওদিকে একটাই তিস্তা।
আরো আছে, আরো শেষ মাথা শেষ, আরো আছে।
কয় ফুট ব্রিজটা? 20 মাইল।
আমি 20 মাইল, দাঁড়াও। দেখ কার ওখানে চলে গেলাম।
ওই গাড়িতে আসে যারা, ওদেরই মনে পড়ছে গেছে।
গাড়িটা আসার আগেই
ও কত বড় হবে গো ব্রিজটা তাও?
না, গাড়িটার পরে
আমরা যখন গেলাম তার আগে একটা বাইক গেল যে
আমরা কি মাপছি?
আইডিয়া দাও।
ও নিচে নামবো, নিচে নামবো, নিচে নামবো।
আমার এইটা কথা বলো যে তিস্তা নদীটা কত বড় হবে?
বিশাল বড়। নদী ভাঙতে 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 ভাঙতে
সমুদ্র মনে হচ্ছে
ওনে আমার বান্ধবীগুলো
ভাঙতে ভাঙতে বড় হয়।
আমার, সমুদ্র মনে হয়।
নিচে নামছে।
ওই যে ওদিকেও জল আছে, ওই যে ওদিকেও জল আছে, দেখ অল্প অল্প, ওই যে দেখা যাচ্ছে।
আমাদের ওদিকে একদমই জল নেই, আমাদের ওদিকে একদমই জল নেই।
আমার জেলায় চড় পিকনিক খাবার গেছিল না, তখন হচ্ছে ওর থেকে না মাঝখানত মাছ মারেছে, এই যে জালিয়াগুলা একদম তাজা মাছ বিক্রি করতেছে মাইরে। আর যারা যারা ওদিকে গেছে দূরের লোকগুলা, ওরা সবগুলা মাছ কিনে নিয়ে আসছে, বাটা, তারপর হচ্ছে ওই যে বরলি মাছ একদম তাজা।
আরে আর কত বড় রে। ও হ্যাঁ,
দেখ জল আছে, ওই যে ওই জায়গাটা পুরো জল আছে, ওই দেখ ওই জায়গাটা।
কিন্তু ডিপ নেই এগুলা নদীতে।
ও আসলে এই জায়গাটা উঁচু তো, আর ওই জায়গাটা নিচু, ওই জন্য জল আছে এতটা। ওই যে ওই যে ওই জায়গাটা জল আছে।
তিস্তার জলটা কোন দিকে যাবে? মাথা মাথা কথা বলি, নদীর জল থাকবে না এক সাইডে। আশা মতো কথা বলে,
তা দেখো তুমি এই বালুটা উঁচু, এই দেখো এই জায়গাটা নিচু।
উঁচু টুচু না তো, জল এক দিক দিয়ে যাবে, কোনো সময় এদিকে থাকে, কোনো সময় এদিকে থাকে জলটা, যে কোনো এক সাইডে থাকবে তিস্তার জল। আর গেট তুই সাইডে দেয়, সব তো বন্ধ করে রাখছে, সাইডে দিলে আবার ভর্তি হয়ে যাবে। বেশি তো হয় না, অল্প কিছু।
বড় লাগে।
ওই যে বানটা ওখানে, বানগুলো এমন জায়গায় পড়ছে,
ও এখানে পাটা আলাউড আছে।
তো জায়গা নেই।
ও নিচে নামবো। এখানে ব্রিজে থাকে কি?
হ্যাঁ, জল আছে, ওখানে নিচে নামতে পারবি,
ওই যে ওই পাশেও জল আছে রে, ওই যে ওই পাশেও জল আছে।
ও দেখ
নামতে পারবি
এইবার মাথা শেষ।
আরে কত দেরি,
কত দূর আমরা চলে আসলাম রে, হ্যাঁ তো মেখলিগঞ্জে চলে আসলাম আমরা।
হ্যাঁ,
মেখলিগঞ্জ।
সেটা পার হলে নৌকা করে যাইতে লাগে।
নিচে নামা যায় না।
না রে বালুটাতে যে যাবি ওইখানে যে উঁচুটা জল।
ওই যে পিকনিক করছে বুঝি ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্ষার দিনে এটা নদী ফুল হয়ে থাকে, এদিকে নৌকা দিয়ে পার হয়ে সময় কত কষ্ট,
তখন না,
তাহলে কম রিস্ক।
এখন ব্রিজটা হয়ে মানুষের সুবিধা হয়ে গেছে।
এবারে বুঝছে রে।
আমরা মেখলিগঞ্জ চলে এসেছিলাম,
নিচে নামে লাভ নেই।
জল আছে, ওই বালুতে যাইতেই পারবো।
ওই সাইড দিয়ে বাড়ি না, ওই সামনে ওই মাথায়,
ওই মাথা দিয়ে নামতে লাগতো।
এই দিক দিয়ে নামে লাভ নেই, জল।
আমরা ব্রিজটাকে শেষ করলাম।
নামার তো রাস্তায় নাই, কই ওই রাস্তায়?
ওই কোনা
এই যে এগুলা দিয়ে সাইড, না না না, ও যে সাইড দিয়ে,
সাইড দিয়ে নামার জায়গা আছে।
ওই এই পাশ দিয়ে নামার নাকি?
হ্যাঁ হাইটে হাইটে ওই যে।
ওই যে লোকগুলাও আসলো তো, ওই যে
হ্যাঁ, এগুলা লোক আসলো রে।